MiltonMayuri ব্লগে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি গরমকালের একটা স্পেশাল লাঞ্চ, যা আমাদের মন প্রাণ দুটোকেই শান্তি পৌঁছাবে। ট্যান ট্যান, পান্তা ভাত। শনি আর রবি দুদিনই চলেছে আমার উপোস, তাই আজকে ভাতের নেশা যেন চারা দিয়ে উঠেছিল। তাই আজকে লাঞ্চ মেনুতে রেখেছিলাম পান্তা ভাত। উপাসী পেটকে শান্তি দেওয়ার এর থেকে ভালো অপশন কিছু হতেই পারে না। তবে ভাতটা কিন্তু আমি আগের দিন রাতে করিনি, সকালে করেই ওর মধ্যে জল ঢেলে দিয়েছিলাম। এবার ভাতটাকে থালার মধ্যে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর থালার মধ্যে ঢেলে নিলাম সেই পান্তা ভাতের জলটা। হাঁড়ি থেকে তুলে থালায় সাজিয়ে দিলাম এক ফালি গন্ধরাজ লেবু, সাথে নিলাম টমেটো শুকনো লঙ্কা দিয়ে মাখা আলু ভাতে। এবার নিয়ে নিলাম বড় বড় ডালের বড়া, সাথে নিলাম আলু ভাজা ঝুরি করে কাটা। এবার মচমচে ভেন্ডি ভাজা নিয়ে নিলাম, আর নিলাম একটা বড় বেগুনি। আহা, দেখেই লোভ লাগছে। কার কার পছন্দের থালি হতে পারে এটা, বলুন কমেন্টসে জানাবেন। হ্যাঁ, একটা কথা আছে না, দর্শেন অর্ধেন ভোজন, এটা ঠিক তেমন টাইপেরই লাগছিল। দুদিন উপোসের পর আজকের খাবারটা ছিল অমৃত। আর এই যে পান্তা ভাতের সাজ কমপ্লিট করলাম কাঁচা লঙ্কা দিয়ে।
এবার খাওয়া যাক।